এই মাসের 4 তারিখ বাংলাদেশ মুখোমুখি হবে আন্তর্জাতিক ফুটবল প্রীতি ম্যাচে ভুটানের বিপক্ষে। সেই ম্যাচের আগে বাংলাদেশ এবং ভুটানের মধ্যকার শেষ ম্যাচটি কবে হয়েছিল বা সর্বশেষ ম্যাচের ফলাফল কী হয়েছিল, সেই ম্যাচটি কোথায় অনুষ্ঠিত হয়েছিল, সেই ম্যাচটিতে কে জিতেছিল, কবে অনুষ্ঠিত হয়েছিল এবং গোল করেছিল কে, সব কিছু জানবো এই ভিডিওর মাধ্যমে। বাংলাদেশ এবং ভুটানের মধ্যকার এই ম্যাচটি দেখার আগে অবশ্যই আপনাদের আগের ম্যাচে কী হয়েছিল সেই বিষয়টা জানা দরকার, তাই মূলত এই ভিডিওটা বানানো হয়েছে। তাই যারা চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাই আমরা দেখে আসি বাংলাদেশ এবং ভুটানের মধ্যকার সর্বশেষ ম্যাচের ফলাফলটা কী ছিল এবং বাংলাদেশ এবং ভুটানের মধ্যকার সর্বশেষ ম্যাচটা কবে হয়েছিল। তারিখ যদি আমরা দেখি, সেখানে 2024 সালের 8ই সেপ্টেম্বর দুই দল শেষবার মুখোমুখি হয়েছিল। সেই ম্যাচটি ছিল প্রতিযোগিতা বলতে আন্তর্জাতিক প্রীতি ম্যাচ ছিল, দুই ম্যাচে সেই সিরিজের শেষ ম্যাচ ছিল, যেখানে ভুটান এবং বাংলাদেশের মধ্যকার এই ম্যাচটি ভুটানে অনুষ্ঠিত হয়েছিল এবং স্বাগতিক হিসেবে ভুটান ছিল। সেই ম্যাচটিতে বাংলাদেশ ভুটানের বিপক্ষে 1-0 গোলে হারে, তাই এই ম্যাচে বাংলাদেশ পিছিয়ে থাকবে ভুটানের বিপক্ষে। পাশাপাশি সেই ম্যাচের গোলদাতা ছিলেন কিঙ্গা ওয়াংচুক, তিনি হচ্ছেন ভুটানের একজন ফুটবলার। তার এক গোলের মাধ্যমে ম্যাচটি মূলত বাংলাদেশ হেরেছিল। এটাই মূলত শেষ ম্যাচের ফলাফল। তাই যেহেতু এবার ম্যাচটি অনুষ্ঠিত হবে ঢাকায়, সেহেতু বাংলাদেশ স্বাগতিক থাকবে, ভুটান কিছুটা চাপে থাকবে এবং বাংলাদেশের ভালো ভালো প্লেয়ার অনেকে হয়তো এই ম্যাচে থাকবে না। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।